নিউক্লিয়াসের ব্যাসার্ধ মাপার একক? উত্তর হয়ে যাবে ফার্মিকে বলা হয়। নট, জাহাজের গতি মাপার একক হলো নট. রোধের এককের নাম ওহম, আর শব্দের তীব্রতা মাপার একক ডেসিবেল। পরের প্রশ্ন, বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের যে সূত্র থেকে? উত্তর হয়ে যাবে প্রথম গতি সূত্র থেকে। নিউটনের দ্বিতীয় গতি সূত্র থেকে জানা যায় ভরবেগের ধারণা, বলের পরিমাপ ও একক। নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্ডে সূত্র বলা হয়। পরের প্রশ্ন, পারদ দূষণের ফলে কী রোগ হয়? উত্তর হয়ে যাবে মিনামাটা রোগ হয়। ইটাই ইটাই রোগ হওয়ার কারণ হচ্ছে ক্যাডমিয়াম দূষণ। অ্যালার্জি হয় নিকেলের দূষণের কারণে, আর ব্ল্যাকফুট রোগ হয় আর্সেনিক দূষণের কারণে। মস্তিষ্ক কোন অংশ প্রাণীদের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? উত্তর হয়ে যাবে সেরিবেলাম। পরে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম এর কাজ হচ্ছে বুদ্ধি, চিন্তা, স্মৃতি ইত্যাদি নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন, নিচের কোনটি হাইড্রোফাইটার উদাহরণ নয়? উত্তর হয়ে যাবে ফণিমনসা। ফণিমনসা হচ্ছে জোরোফাইট উদ্ভিদ। পরের প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় 4ই ফেব্রুয়ারি। 4ই জানুয়ারি ব্রেইল দিবস পালন করা হয়। 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়, আর 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, মানবদেহের কোন অংশ ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়? উত্তর হয়ে যাবে অগ্নাশয়। যক্ষ্মা রোগ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানি রোগে ফুসফুস আক্রান্ত হয়। ছানি, ক্যাটারাক্ট, গ্লুকোমা রোগে চোখ আক্রান্ত হয়, আর রিকেট, অস্টিওম্যালেশিয়া রোগে অস্থি আক্রান্ত হয়। দেখো, পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হয়ে যাবে ব্যারোমিটারের সাহায্যে। বৃষ্টির পরিমাপক যন্ত্রটির নাম হচ্ছে রেনগজ, আর বায়ুর গতি মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে, আর মানুষের শ্রবণের মাত্রা মাপা হয় অডিওমিটার দ্বারা। নিচের কোনটি প্রথম শ্রেণীর লিভার? উত্তর হবে তুলাদণ্ড। ছাপা যন্ত্র দ্বিতীয় শ্রেণীর লিভার, আর মাছ ধরার ছিপ হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। পরের প্রশ্ন দেখো, ক্যান্ডেলা কিসের একক? এই উত্তরটি তোমরা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.